HR online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব যে এসআইআর যে শুনানি চলছে, সে শুনানি চলাকালীন এখনও পর্যন্ত কতগুলি ভুয়ো ভোটার বাদ গেল এবং বাদের তালিকায় কতজন অবৈধ ভোটার আছে তা নিয়ে নির্বাচন কমিশন ডিস্ট্রিক্ট ওয়াইজ, জেলা ওয়াইজ একটা তালিকা তৈরি করে দিয়ে, অর্থাৎ খসড়া তালিকা প্রকাশের পরই কিন্তু নোটিশ জেনারেট শুরু হয়ে গেছিলো। নোটিশ জেনারেটের পরে নো ম্যাপিং তালিকায় ছিল 30 লক্ষ ভোটার, কতজন অবৈধ তা নিয়ে সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখনও পর্যন্ত রাজ্যে ভোটার তালিকায় যে বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর যে শুনানি শুরু হয়েছে, তাতে চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছে 11,472 জন। অর্থাৎ খসড়া তালিকা প্রকাশের পর কিন্তু মোটামুটি 58 লক্ষ নাম বাদ গিয়েছিল, তারপরেও এখনও পর্যন্ত বাদ গেছে 11,472 জনের ভোটারের নাম, এমনটাই কিন্তু জানাচ্ছে ভারতের নির্বাচন কমিশন। সেই সূত্র অনুসারে এখনও পর্যন্ত প্রায় 9,30,993 জনের ভোটারের শুনানি কিন্তু সম্পন্ন হয়েছে। অর্থাৎ যতজনের কাছে নোটিশ গিয়েছিল সেই নোটিশ অনুযায়ী 9,30,993 জন ভোটারের কিন্তু শুনানি শেষ হয়েছে। হওয়ার পরে তথ্য আপলোড করা হয়ে গেছে এবং তার মধ্যে অবৈধ বলে চিহ্নিত করা হয়েছে 11,472 জন ভোটারকে। কমিশন সূত্রে খবর, ইআরও ওরা শুনানি ও নথি যাচাই করে দেখছেন যে ওই ভোটার অবৈধ কিনা। অর্থাৎ যে 11টা ডকুমেন্টস দিয়েছে ইআরওরা, সেই 11টা ডকুমেন্টসকে চূড়ান্তভাবে পর্যবেক্ষণ করার পর তাদেরকে বলা ডি ভোটার হিসেবে কিন্তু উল্লেখ করছে। ফলে তাদের চূড়ান্ত তালিকা থেকে কিন্তু তাদের নাম বাদ যাবে। অর্থাৎ 2026-এর ফেব্রুয়ারি মাসের 14 তারিখে যে চূড়ান্ত তালিকা প্রকাশ হবে, সেই চূড়ান্ত তালিকায় বর্তমানে আপাতত এখন যে 11,472 জন ভোটারকে অবৈধ অর্থাৎ ডি ভোটার বলে উল্লেখ করা হয়েছে, এই 11,472 জন ভোটারের নাম কিন্তু 14ই ফেব্রুয়ারি 2026-এ যখন ফাইনাল লিস্ট, এসআইআর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, তখন কিন্তু তাদেরকে আর দেখা পাওয়া যাবে না, যার ফলে তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে কিন্তু বাদ যাবে, এমনটাই কিন্তু জানাচ্ছে নির্বাচন কমিশন। এর আগে খসড়া তালিকা প্রকাশের সময় যেমন ধরুন মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, হ্যাঁ, বা নিরুদ্দেশ যে সকল ভোটারগুলো আছে সেই রকম ভোটার ছিল প্রায় 58 লক্ষর বেশি ভোটারের নাম কিন্তু বাদ গিয়েছিল। কমিশন জানিয়েছে যে নো ম্যাপিং তালিকায় থাকা আছে প্রায় 30 লক্ষ ভোটার, অর্থাৎ যাদের 2002 সালে কোনো নাম নেই এবং তাদের বাবা মায়েরও নাম নেই, হয়তো ছিল আগে কিন্তু 2002-এর আগে বাবা মা মারা গেছে, সেরকম নো ম্যাপিংয়ের তালিকায় ছিল প্রায় 30 লক্ষ ভোটার। এই 30 লক্ষ ভোটারকে কিন্তু নির্বাচন কমিশন এসআইআরের তরফ থেকে নোটিশ জারি করেছিল এবং নোটিশ জারি করার পর তাদেরকে শুনানির জন্য ডাকে পাঠানো হয় এবং তাদের যথার্থভাবে শুনানি হয়েছে। আগে ভিডিওর আগে আমি আপনাদেরকে বললাম যে শুনানিতে 11,000-এর বেশি 11,472 জন ভোটারকে কিন্তু অবৈধ বলে উল্লেখ করেছে নির্বাচন কমিশন। এছাড়া আরও লক্ষাধিক ভোটারকে সন্দেহজনক হিসেবে কিন্তু চিহ্নিত করা হয়। অর্থাৎ এই যে বর্তমানে যে লজিক্যাল এক্সক্লুশন চলছে, সেই লজিক্যাল এক্সক্লুশনের আন্ডারে কিন্তু এগুলোকে ফেলা হয়েছে।
তাদেরও শুনানিতে হাজির হতে হবে বলে কিন্তু জানায় নির্বাচন কমিশন। তাদেরকেও কিন্তু শুনানির জন্য ডাকা হচ্ছে। এখন বর্তমান পরিস্থিতি এখন ওটা চলছে, শুনানিতে যাদেরই সন্দেহজনক হিসেবে ছিল তাদেরকে কিন্তু বর্তমানে কিন্তু এখন ডেকে পাঠানো হচ্ছে। তাদের শুনানিতেও হাজির হতে হবে বলে জানায় নির্বাচন কমিশন। তাদের তথ্য যাচাই করে দেখে কমিশন, তাদের তথ্য কিন্তু যাচাই করে দেখবে কমিশন। গত 27শে ডিসেম্বর থেকে শুনানি শুরু হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশন খসড়া তালিকা প্রকাশ করেছিল 16ই ডিসেম্বর এবং শুনানি শুরু হয়েছে বড়দিনের পর থেকে, অর্থাৎ 27শে ডিসেম্বর পর থেকে কিন্তু হিয়ারিং কিন্তু শুরু হয়ে গেছে এবং হিয়ারিং শুরু হয়ে গেছে। এখনও পর্যন্ত প্রায় 9 লক্ষের উপর ভোটারের কিন্তু শুনানি হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেকের হিয়ারিং নোটিশ দেওয়ার পর ওই 9 লক্ষ ভোটারকে কিন্তু শুনানির জন্য ডাকা হয়েছে। কমিশন সূত্রে খবর, তাদের মধ্যে অর্থাৎ এই যে 9 লক্ষের উপর অধিক যে ভোটারগুলি আছে, সেই 9 লক্ষের অধিক ভোটারদের মধ্য থেকে 11,472 জন ভোটারকে কিন্তু অবৈধ, অর্থাৎ এদেরকে ডি ভোটার বলে কিন্তু উল্লেখ করে দিয়েছে নির্বাচন কমিশন। তাদেরকে কিন্তু চূড়ান্ত তালিকা থেকে তাদের নাম কিন্তু বাদ যাবে। এখনও পর্যন্ত আমি আবারও বলছি, যে 9 লক্ষ ভোটারের শুনানি কমপ্লিট হয়ে গেছে তাদের মধ্য থেকে 11,472 জনের ভোটারকে অবৈধ হিসেবে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ তাদেরকে যে নির্বাচন কমিশনে দেওয়া যে তথ্য দেওয়া হয়েছিল, যে নথি দিতে বলা হয়েছিল, সেই নথি কিন্তু তারা এখনও দিতে পারেনি। এখনও পর্যন্ত যে শুনানি হয়েছে তাতে কোন জেলায় কত অবৈধ ভোটার জানা গিয়েছে তার একটা দীর্ঘ লিস্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে নির্বাচন কমিশন। প্রত্যেকটা জেলাভিত্তিক কিন্তু একটা করে লিস্ট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত মোট হিয়ারিং নোটিশ যেটা জেনারেট করা হয়েছে 65,78,058টি নোটিশ কিন্তু এখনও পর্যন্ত জেনারেট হয়েছে এবং তার মধ্যে নোটিশ জারি হয়েছে প্রায় 32,49,091 জনের। এই 32 লক্ষের মধ্যে শুনানি শেষ হয়েছে 9,30,993 জনের, অর্থাৎ সময় আর কিন্তু হাতে গোনা বেশি নেই। ইতিমধ্যে কিন্তু এতগুলোকে এসআইআর এর শুনানির জন্য ডেকে কমপ্লিট করতে হবে। এর জন্য নির্বাচন কমিশনকে হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে যে শুনানির যে ভেন্যু আছে, শুনানির যে স্থান আছে, সেগুলো কিন্তু আরও যেন বাড়ানো হয়। কারণ প্রত্যেকটা ব্লকের দপ্তরে দপ্তরেই তো হচ্ছে, ব্লক, ডিএম অফিস, এসডি অফিস, এগুলোতেই তো আমরা শুনানি হচ্ছিল। সেটা না করে বলা হয়েছে কি এটা যেন আরও সংখ্যা বাড়ানো, অর্থাৎ পঞ্চায়েত বা বুথে বুথেও যেন করা হয়, এটা কিন্তু জানানো হয়েছে। তার মধ্যে ইআরওরাও শুনানির কাজ খুঁজে পেয়েছেন, অর্থাৎ ইআরও যারা আছে সেই ইআরওরা শুনানি করে খুঁজে পেয়েছে যে 11,472 জন ভোটার কিন্তু ডি ভোটার আছে। অর্থাৎ শুনানির প্রসঙ্গতেই যখন ম্যাপিংয়ে আর পাচ্ছে না বা কেউ যখন ডকুমেন্টস দিতে পারছে না, যে 12টির বৈধ ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেইগুলোকে কিন্তু ডি ভোটার বলা গণ্য করা হচ্ছে। সবচেয়ে বেশি অবৈধ ভোটার আছে নদিয়ায়। এখনও পর্যন্ত শুনানি শেষ করে দেখা গেছে যে সবথেকে বেশি ডি ভোটার আছে নদিয়ায়। অবৈধ ভোটারের সংখ্যা আছে নদিয়াতে প্রায় ৯,২২৮টা। নদিয়াতে 4,94,532 জনকে পাঠানোর জন্য নোটিশ প্রকাশ করা হয়। নোটিশ হাতে পেয়েছেন প্রায় 2,90,923 জন এবং শুনানি হয়েছে প্রায় 1,27,127 জনের। অর্থাৎ শুনানি হয়েছে 1,27,000। যদি দেখা যায় এখনও কিন্তু অর্ধেকেরও বেশি কিন্তু মানুষের শুনানি হতে কিন্তু এখনও বাকি আছে। এবং দেখুন, এখনও পর্যন্ত যে শুনানি হয়েছে তাতে কলকাতা এবং দক্ষিণ বাঁকুড়ায় একজন ভোটারকেও অবৈধ বলে চিহ্নিত করা হয়নি। কলকাতা দক্ষিণে টোটাল নোটিশ জারি করা হয়েছে 1,36,561টি জেনারেট করা হয়েছে এবং বাঁকুড়ায় জারি করা হয়েছে 1,63,357টি নোটিশ। কোচবিহারে এখনও পর্যন্ত 10 জন অবৈধ ভোটার আছে, ভোটার খুঁজে পাওয়া গেছে। এবং জলপাইগুড়িতে আছে 4 জন, দার্জিলিংয়ে আছে 2 জন এবং উত্তর দিনাজপুরে আছে 2, দক্ষিণ দিনাজপুরে আছে 195 এবং মালদহে আছে 15 জন অবৈধ ভোটারের খুঁজে পেয়েছে নির্বাচন কমিশন। এছাড়া আর আছে মুর্শিদাবাদে আছে 68টা, উত্তর 24 পরগনায় আছে 147, দক্ষিণ 24 পরগনায় আছে 69, কলকাতার উত্তরে আছে 54 জন, হাওড়ায় আছে 26 জন অবৈধ ভোটার আছে, হুগলিতে আছে 989 জন, পূর্ব মেদিনীপুরে আছে 2 জন, পশ্চিম মেদিনীপুরে আছে 105 জন, পুরুলিয়ায় আছে 44 জন, পূর্ব বর্ধমানে আছে 167 জন, বীরভূমে আছে 264 জন এবং আলিপুরদুয়ারে আছে 9টা, কালিম্পংয়ে আছে 65 এবং ঝাড়গ্রামে আছে 3টে এবং পশ্চিম বর্ধমানে আছে 4 জন অবৈধ ভোটারকে কিন্তু চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। এই এতগুলিকে কিন্তু ওই যে 11,472 জন অবৈধ ভোটার আছে এগুলি তার মধ্যে থেকে কিন্তু বাঁকুড়া জেলা এবং কলকাতা দক্ষিণের মধ্যে কোথাও অবৈধ ভোটার ধরা পড়েনি। পশ্চিমবঙ্গ সহ আরও 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু এসআইআর চলছে। ব্যাস, এতটাই তথ্য আপনাদের দেওয়া ছিল। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও।